আব্বে লাইলা, একটা কথা বলি শোনো, মামুন যত তোমার নাকি নিয়ে বাজে মন্তব্য করছে, টেনশন লেও না, তুমি আয়া পড়ো, আমার দরজা তোমার লাইগা খোলা।
কোন দরজাটা খোলা আসলে লাইলার জন্য আপনার?
<laughs> আমার হয়তো আল্লাহ পাক আমাকে সব দিয়েছে, টাকা দেয়নি। আর আশা করি টাকা হলে ইনশাআল্লাহ আমি শাকিব খানকে দিয়ে সিনেমা তৈরি করব। আমার মনের দরজা খোলা।
আপনার এই মনের দরজা কি লাইলাকে রাখতে পারবেন, যেখানে মামুন অনেক আভিজাত্য ফ্রেম দিয়ে রাখতে পারলো না?
মামুনের চেয়ে হাজার গুণে আমি ওভার স্মার্ট। যেমন আমাদের king Khan Shakib Khan over smart, আমি দেখতে ওভার স্মার্ট সুদর্শন ছেলে, তাহলে আমি কেন পারবো না?
আপনার কি আছে যা মামুনের নাই?
সিনেমার হিরো হইতে হলে ছয়টা জিনিস প্রয়োজন, পাঁচটা জিনিস আমার আছে, একটা জিনিস নাই। আর মামুনের মাঝে তো কিছুই নেই। মামুন তো লাইলার টাকা দিয়ে বিলাসিতা করতেছে, সারা বাংলাদেশের লোকে জানে। মামুনের ভক্তকে পিটিয়েছি, বাট সে বলছে শাকিব খান সুপারস্টার না, মামুন সুপারস্টার। তো আমি তো রাইট বিচারটাই করেছি। সুপারস্টার তো শাকিব খান, মামুন কোথায়? কে মামুন? শাকিব খানের উপরে সিনেমা হল তৈরি হয়, শাকিব খানের উপরে একটা কোম্পানি চলে, বিভিন্ন ব্র্যান্ড শাকিব খানের নামের উপরে চলে। শাকিব খান হচ্ছে ইন্টারন্যাশনাল হিরো। আপনি দেখেন সারা পৃথিবী বা আমাদের বাংলাদেশে হিরো আছে, মায়া বেচারা কয়জনের? সব হিরোই তো অনেক সুন্দর, কিন্তু মায়া বেচারা কিং খান শাকিব খানের। আর শাকিব খানের জন্য বাংলাদেশের 20 কোটির ভিতরে 15 কোটি আমার মনে হয় শাকিব খানের মনে মনে ভক্ত, প্রকাশ করে না। যেমন সিনেমা হলে গেলে দেখলি মধুমিতাতে অনেক হাই ফ্যামিলির সোসাইটি ফ্যামিলি মেয়েরা এসে সিনেমা দেখতেছে শাকিব খানের, কিন্তু প্রকাশ করে না। তো সাকিবিয়ানরা যদি খেপে তাইলে মামুন ওর কাছে কিছুই না।
আচ্ছা, অনেকে বলে যে টিকটকারদের পোশাক আশাক নিয়ে বিভিন্ন মন্তব্য আমরা শুনি। আমরা যদি আপনার দিকে একটু খেয়াল করি, সেক্ষেত্রে আপনি টিকটকারদের থেকে কম কিসের? আপনার কানে দেখি আমরা একটু, আপনার কানটা একটু দেখাবো। একটা দুল আপনার কানে গেল, এই কানে আরেকটা দুল। আর আরেকটা জিনিস দেখি, আপনার হেয়ার স্টাইল এবং হাতে বিভিন্ন কিছুতে আমরা যদি সব কিছুতে দেখি, আপনি আসলে টিকটকারদের থেকে কম কিসে?
আমি অবশ্যই কম। আমি কিং খান শাকিব খানকে ফলো করি, শাকিব খানের স্টাইলে চলাফেরা করি, শাকিব খানের স্টাইলে কথাবার্তা বলি। শাকিব খানকে আমি আমার সম্মানিত বড় ভাই মনে করি, শ্রদ্ধা বড় ভাই মনে করি, শাকিব খানের স্টাইলে চলি। হয়তো আল্লাহ পাক আমাকে সব দিয়েছে, টাকা দেয়নি। আর আশা করি টাকা হলে ইনশাআল্লাহ আমি শাকিব খানকে দিয়ে সিনেমা তৈরি করব।
টাকা হলেই আপনি শাকিব খানকে দিয়ে সিনেমা করতে পারবেন?
ইনশাআল্লাহ।
কিভাবে সেটা?
অবশ্যই, এখন আমার শুধু টাকাই নেই, আর টাকা হলে শাকিব খানকে নিয়ে আমি কাজ করব, আমার আশা, স্বপ্ন। কারণ সুপারস্টারকে নিয়ে সবাই কাজ করতে চায়। যারাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রযোজক আসছে, সেলিম খান চাঁদপুরের, রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান, আমাদের ইকবাল ভাই, সবাই কিন্তু অতি ফার্স্ট শাকিব খানকে দিয়ে ছবি তৈরি করছে। এরকম আমার মতন অনেকে স্বপ্ন দেখতেছে না যে শাকিব খানকে দিয়ে ছবি তৈরি করব। আব্বে লাইলা, একটা কথা বলি শোনো, মামুন যত তোমার নাকি নিয়ে বাজে মন্তব্য করছে, টেনশন লেও না, তুমি আয়া পড়ো, আমার দরজা তোমার লাইগা খোলা।